Hello guys, welcome back to my channel. তো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম এবং আমি এখন আছি ট্রেনে এবং ট্রেন থেকে নামবো হচ্ছে মালদা স্টেশনে। কারণ হচ্ছে প্রচণ্ড খিদে পেয়েছে। সে সকাল আটটার সময় ট্রেনে চেপেছি গুয়াহাটি থেকে, সেই ট্রেনে চেপে সেই থেকে ভাত খাইনি, রুটি খেয়েছিলাম দুপুরবেলা, তো ভাতের খিদে পেয়েছিলো। তো ফাইনালি নামলাম স্টেশন থেকে, নেমে একটা সামনে একটা হোটেল দেখলাম, হোটেলটা দেখলাম হাঁড়ি কড়াইগুলো সব ঢাকা দেওয়া। আমি তো ভাবলাম হয়তো খাবার পাবো না, কিন্তু ফাইনালি দেখতে পেলাম খাবার আছে এবং গরম গরম খাবার। এবং ফাইনালি খাবার আমাদের দিয়ে দিল এবং দিয়েছে হচ্ছে আলু দিয়ে, ভেন্ডি দিয়ে ভাজা এবং ডাল এবং একটা মাছ দিয়েছে এবং হচ্ছে আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা, লেবু লঙ্কা। এবং ভাই আমি ভিডিওটা করতাম না, আমি ভিডিওটা একমাত্র এই কারণে করলাম, সত্যি বলছি হোটেলটা হয়তো ছোটোখাটো, কিন্তু বিশ্বাস করো এত টেস্টি রান্না হয়েছে না, দারুণ রান্না। তোমরা যদি কোনো সময় মালদাতে আসো, মালদাতে আসলে মালদা প্ল্যাটফর্ম দিয়ে বেরোবে না, স্টেশনের প্ল্যাটফর্ম যেখান দিয়ে শেষ হচ্ছে সেই দিকে এগিয়ে যাবে, একটু এগোনোর পরে বাঁদিকে দেখবে হোটেলটা, একটা মাসি আছে বসে এবং দারুণ রান্না হয়েছে। আর ভাই সাত দিন পরে মাছ খাচ্ছি, একটা আলাদা অনুভূতি। সাত দিন বাড়িতে ছিলাম না, কামরূপ কামাখ্যায় ছিলাম এবং সাত দিন পরে যে মাছটা খাচ্ছি না, একটা আলো আলাদা অনুভূতি। বাঙালি ভাই মাছ ছাড়া চলে না, তো একটু মাছ খেতে ভালো লাগছিলো খুব, অনেকদিন পর খাচ্ছিলাম। সকলে ভালো থাকবে।